জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ করতেই গণভোট ও নির্বাচন একই দিনে করার চেষ্টা চলছে। গণভোট ছাড়া জাতীয় নির্বাচন হবে না, এমন মন্তব্য করেছেন জামায়াত নেতারা। একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সবার আগে প্রশাসনের দলবাজি বন্ধ করার আহ্বান জানান তারা। জামায়াত নেতারা বলছেন, নোয়াখালীর ঘটনায় কেউ গ্রেফতার না হওয়ায় প্রমাণ হয়েছে সরকার একটি দলের পক্ষে কাজ করছে।
জুলাই সনদ বাস্তবায়নে নভেম্বরে গণভোট সহ পাঁচ দফা দাবিতে মিছিল সমাবেশের আয়োজন করে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ জামায়াত। এর আগে সমাবেশে সরকারের কড়া সমালোচনা করেন জামায়াত নেতারা। নোয়াখালীতে মসজিদে হামলাকারীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবি জানান তারা।
নতুন করে বাংলাদেশে আর কোনো দলবাজ প্রশাসন তৈরি হোক, যারা নোয়াখালী প্রকাশ্য মসজিদে কোরআন চর্চার উপর হামলা করার পর এখনো কাউকে গ্রেপ্তার করতে পারেন না, তারা জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারেন, এদেশের মানুষ তা বিশ্বাস করে না।
আপনারা ওই দলীয়করণ আর দেখে দেখে লোকদেরকে সেট আপ করা, ট্রান্সফার করা এবং ভালো মানুষগুলোকে আপনারা হয়রানি করা যদি বন্ধ না করেন, তাহলে বাংলাদেশের নির্বাচন আপনারা ফেব্রুয়ারিতে করতে চান, স্বপ্নের মধ্যে থাকেন।
এ সময় জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে করার উদ্যোগের সমালোচনা করেন জামায়াত নেতারা।
নভেম্বরের মধ্যেই গণভোট দিতে হবে। গণভোটের ভিত্তিতে, জুলাই সনদের ভিত্তিতে আগামী মধ্য ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন নিশ্চিত করতে হবে। এই দাবি যদি করানো হয়, আমাদের যে আন্দোলন চলছে, এই আন্দোলন চলতেই থাকবে আগামী দিনে ইনশাআল্লাহ। এই আন্দোলন কেউ ঠেকাতে পারবেন না।
জামায়াত নেতারা বলেন, নির্বাচনের আগেই গণহত্যার বিচার এবং জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে।
বন্ধুগণ, সংগ্রামী ভাই ও বন্ধুগণ,
জামায়াত নেতাদের দাবি, ছাত্র সংসদ নির্বাচনের মতো নীরব বিপ্লবের অপেক্ষায় কোটি কোটি ভোটাররা।
এই জুলাই বিপ্লব হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই আন্দোলন শুরু করেছে।
Hasan Al Mamun, D B C news, Dhaka.